যারা কথা বলে গেছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল আলীম, অর্থ সম্পাদক জাহাঙ্গীর ভাই এবং আমাদের দপ্তর সম্পাদক জেকে জসিম ভাই, সদস্য পারভেজ ভাই, ওনারা ওনাদের বক্তব্য তুলে গেছেন যে আমরা ইতিমধ্যে দুইটার সময় আমাদের একটি প্রোগ্রাম ছিল একাটুনা ইউনিয়ন, ছয় নং একাটুনা ইউনিয়নের চার নং ওয়ার্ড, লালাপুর আবাসন, হরিপুর এবং মাতাপুর, এখানে আমরা একশোটা পরিবারের মধ্যে খাবার সামগ্রী বিতরণ করে দিয়ে এসেছি। যদিও আমাদের উপদেষ্টা শরীফ আলম ভাই সেখানে উপস্থিত থাকার কথা ছিল এবং ওনার একটি জরুরি কাজের জন্য উনি আসতে পারেন নাই, তারপরেও উনি চেষ্টা করেছিলেন থাকার জন্য, ভাইকে আমরা ধন্যবাদ জানাই। এবং আজকে আমরা আরও তিনটি এলাকাতে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আমি আপনাদের প্রথমে বলতে চাই, এই মৌলভীবাজারের মানুষ যখন পানিবন্দী ছিল তখনই আমাদের দেশ ও বিদেশ মৌলভীবাজার সংগঠনের পক্ষ থেকে সভাপতি জনাব খালেদ হোসেন, আমাদের সাধারণ সম্পাদক জনাব ইমদাদুর রহমান তরফদার, প্রধান উপদেষ্টা আব্দুল মুকিত সহ আমাদের উপদেষ্টা কমিটির যারা আছেন নেতৃবৃন্দ, সবার দিক নির্দেশনা এবং প্রচেষ্টায় আমরা ইতিমধ্যে এই মৌলভীবাজার জেলা এবং রাজনগর থানা আমরা এগারোটি এলাকায় ইতিমধ্যে সংগঠনের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আমি ধন্যবাদ জানাই দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের অ্যাডমিন টিমে যারা আমাদের উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন, ওনারা সবসময় আমাদের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আমাদের যে উপদেষ্টা আমাদের আজম চাচা এবং বিশেষ করে যার গুণগান এখানে সবাই বলে গেছেন আমাদের শরীফ আলম এবং আমাদের আব্দুল হাসিম, উপদেষ্টা জাভেদ উদ্দিন, এই মানুষগুলো অত্যন্ত নীরবে এই সংগঠনে ওনারা দান করে দিয়ে যাচ্ছেন। এবং আমরা এই এগারোটি প্রজেক্ট বাস্তবায়ন, আজকের প্রজেক্ট বাস্তবায়ন করাতে গিয়েও আমরা কিছুটা আমাদের আরও ডোনেশনের প্রয়োজন ছিল। যখন আমাদের সভাপতি জনাব খালেদ হোসাইন এবং আমার সাধারণ সম্পাদক প্রধান উপদেষ্টা সহ আমাদের সাংগঠনিক একটি মিটিং হয়, তখনই লন্ডন থাকা অবস্থায় আমাদের শরীফ আলম এবং আমাদের আজম চাচা ওনারা কিন্তু প্রথমে একবার ডোনেশন দিয়েছেন, কিন্তু ওনারা বলতেছেন প্রয়োজনে আমরা আরও ডোনেশন দেব, আমরা আরও দিচ্ছি, আপনারা আরও দুই তিনটি এলাকা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবেন। এই যে উদার তাদের এই মন মানসিকতা, ওনারা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে এই অ্যাডমিনবৃন্দ আমাদের জড়িত আছেন। ওনারা যে শুধু দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন থেকে প্রজেক্টগুলো বাস্তবায়ন করছেন এমনটি নয়, ছয় নং একাটুনা ইউনিয়নের এই রত্নরা একাধিক সামাজিক সংগঠনে জড়িত, একাধিক সামাজিক সংগঠনের মাধ্যমে বিভিন্ন প্রজেক্ট প্রকল্প সবসময় এই সংগঠনগুলো বাস্তবায়ন করতেছে। মৌলভীবাজার জেলা জুড়ে বিভিন্ন সামাজিক সংগঠন এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা আমাদের প্রবাসীকে ধন্যবাদ জানাই। আমাদের প্রবাসীরা যদি সুস্থ থাকে, আমাদের প্রবাসীরা যদি ভালো থাকে, আমি এটা মনে করি আমাদের দেশের মানুষ ভালো থাকবে। এবার এই বন্যা আমাদের মৌলভীবাজার একমাত্র আমাদের প্রবাসীদের অবদান। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, কেয়ারটেকার গভর্নমেন্ট থেকে যতটুকু এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে সাহায্য করা হয়েছে, তার চেয়ে তুলনামূলকভাবে এই সিলেট এবং মৌলভীবাজারে আমাদের প্রবাসীরা অনেক বেশি অনুদান দিয়েছে। এমন কোনো এলাকা নেই যেখানে মৌলভীবাজারে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো গিয়ে ত্রাণ বিতরণ করে নাই। এবং বিশেষ করে আমাদের ছাত্র ভাইয়েরা, স্টুডেন্ট ভাইয়েরা সব জায়গা থেকে ওনারাও কালেকশন করেছে, করে এই বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন থেকে মৌলভীবাজার জেলার এই সমস্ত ছাত্র সমাজের বাইরে যারা এই সামাজিক কর্মকাণ্ডগুলো এই সময়ে যারা ভূমিকা রেখেছেন, বিভিন্ন দিক থেকে ডোনেশন এনে, তাদেরকেও আমাদের দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের যারা সদস্যবৃন্দ আছেন, তারা সবসময় আমাদের গ্রুপটাকে ভয়েস দিয়ে আমাদের অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন। এবং আপনারা জানেন, আমরা আমাদের এই সংগঠনের যে অ্যাডমিন টিমে যারা আছেন তাদের দেওয়ার মতন আমাদের খুব একটা বেশি কিছু ছিল না। ওনাদের একটি আত্মবিশ্বাস ছিল দেশের কার্যকারী টিমের প্রতি। আজকে দীর্ঘ ছয় বছর এই সংগঠনে আমি সহসভাপতির দায়িত্ব বাংলাদেশে পালন করে যাচ্ছি এবং আমি চেষ্টা করেছি এই সংগঠনের আমার বাংলাদেশের কার্যকারী কমিটির সবাইকে নিয়ে প্রতিটা প্রজেক্ট যাতে স্বচ্ছভাবে আমাদের প্রবাসীদের আমানতটা গরিব মানুষের কাছে, অবহেলিত মানুষের কাছে পৌঁছানো যায়, এগুলো আমরা করেছি। আমরা বিভিন্ন বিয়ে শাদী ঘর, সেটা হয়তো মানে আপনাদের বলে শেষ করা যাবে না। এই সংগঠন থেকে প্রতি বছর আমরা সাত থেকে আটটা প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে এবং ইতিমধ্যে প্রায় আমি যে সময় থেকে এই সংগঠনের দায়িত্ব নিয়েছি সেই পাঁচ বছরের ভিতরে মিনিমাম চল্লিশটার উপরে এই জেলা জুড়ে প্রজেক্ট বাস্তবায়ন হয়েছে। তা ছিল বিবাহ শাদী, মসজিদ, গৃহ নির্মাণ এবং বন্যার্তদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা। শুধুমাত্র সম্ভবপর হয়েছে আমাদের এই প্রবাসীদের দ্বারা। আমরা সবসময় আমাদের প্রবাসীদের জন্য দোয়া করি এবং আমরা আমাদের সংগঠনের যে একজন সভাপতি পেয়েছি, আমাদের ছয় নং একান্ন ইউনিয়নের উত্তরমূলায় জনাব খালেদ হুসাইন, অত্যন্ত দক্ষতার সাথে এই সংগঠনটাকে বাংলাদেশ কার্যকারী কমিটিকে পরিচালনা করতেছেন। আমাদের দিশানু গ্রামের কৃতি সন্তান জনাব ইউএস প্রবাসী ইমদাদ রহমান তরফদার, উনি অত্যন্ত শ্রম দিচ্ছেন, যেটা আমার অর্থ সম্পাদক বলে গেছেন। ওনারা ওনাদের কাজের ফাঁকে ফাঁকে আমাদের নিয়ে বারবার মিটিং করতেছেন, এই মৌলভীবাজার জেলার কোন জায়গার মধ্যে খাদ্য সামগ্রী দিলে কি হয়, ওখানে কোন জায়গার মধ্যে ঘরের কি অবস্থা, আপনারা সবকিছু আমাদের অডিট করেন। আমরা এখান থেকে সবকিছু ভেরিফাই করি এবং রিপোর্টটা আমাদের অ্যাডমিন টিমে দিলে এবং সঠিকভাবে আমরা এখন পর্যন্ত আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারতেছি। এবং আমি আমার এই সংগঠনের অ্যাডমিন টিমের যে সভাপতি, সাধারণ সম্পাদক, প্রধান উপদেষ্টা, ওনাদের ধন্যবাদ জানাই। ওনাদের সবার প্রচেষ্টায় আমরা দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনে খুব সুন্দর একটি স্বচ্ছ ফান্ড আছে। আমরা যে কোনো দুর্যোগ মুহূর্তে আমাদের প্রবাস থেকে সভাপতি, সেক্রেটারি, প্রধান উপদেষ্টা ওনারা আমাদের দিক নির্দেশনা দেন, আমরা আমাদের অ্যাকাউন্ট থেকে পয়সা দ্রুত অবস্থায় আমরা তুলে নিই। পরবর্তীতে সেটা আপিলের মাধ্যমে আমাদের সমস্ত কিছু পূর্ণ হয় এবং সবাই যে ডোনেশন করেন সেটা আমরা ধীরে ধীরে আমাদের অ্যাকাউন্টে আবার দিই। অর্থাৎ একটি সংগঠনের মেরুদণ্ড হচ্ছে যদি তার একটি ফান্ড থাকে এবং এই ফান্ড এটা রাখার একটা মন মানসিকতা থাকতে হবে একটা কার্যকারী কমিটির উপর। যদি একটা কমিটি স্বচ্ছভাবে চলে, দেশে যদি জবাবদিহিতার ভিত্তিতে প্রতিটি প্রজেক্ট বাস্তবায়ন করে, তখনই প্রবাসীরা এই সংগঠনের উপরে একটা আত্মবিশ্বাস তৈরি হয়, যেটা এই দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন ইতিমধ্যে সেই ভূমিকা দীর্ঘ আজকে পাঁচ ছয় বছর এবং আমাদের সংগঠনের যাত্রা হলো দুই হাজার পনেরো সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল। এই দীর্ঘ সময় এই সংগঠন সুনামের সাথে কাজ করে যাচ্ছে। মৌলভীবাজার জেলায় এমন কোনো স্থান নাই, এমন কোনো জায়গা নাই যেখানে দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন কোনো প্রজেক্ট বাস্তবায়ন করতে গিয়ে কোনো ধরনের দুর্নীতি বা অনিয়মের কোনো রিপোর্ট এখন পর্যন্ত আমাদের কার্যকারী কমিটি এই অ্যাডমিন টিমে যায় নাই। আমরা সবসময় চেষ্টা করেছি যাতে স্বচ্ছতার সহিত এই সংগঠনটাকে নিয়ে কাজ করা যায়। আমরা এই সংগঠনে একজন সভাপতি এবং আমাদের একটা উপদেষ্টা কমিটি, একজন সাধারণ সম্পাদক পেয়েছি, যারা অত্যন্ত নিরলসভাবে সবসময় আমাদের সঠিক পরামর্শ দেন এবং আমরাও সঠিকভাবে প্রত্যেকটা স্থান নির্বাচন করে যেখানে একটি প্রজেক্ট বাস্তবায়ন করা যায়, যেখানে একটা বিয়া শাদীতে একজন মানুষকে সাহায্য করা যায়, সেই সমস্ত দিকগুলো আমরা মনিটরিং করে ওনাদেরকে জানানোর পরেই আমাদের একটা সিস্টেম আছে, সেখানে আমরা একটা প্রজেক্ট বাস্তবায়ন করি। তবে আমি এতটুকু বলতে চাই, আজকের আমাদের এখানে যে সমবেত অতিথি জনাব শরীফ আলম ভাই, উনি দেশের থেকেও প্র্যাকটিক্যালভাবে আজকে দেখেছেন আমাদের এই অনুষ্ঠানের কার্যক্রম এবং উনি আমাদের ধন্যবাদ জানিয়েছেন। আমরা এটাই কামনা করি, শরীফ আলম সাহেব সহ যারা এই অ্যাডমিন টিমে আছেন, আপনারা সবাই আমাদের এই অনুপ্রেরণা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণায় দেশ ও বিদেশ মৌলভীবাজার সংগঠন আরও ভালো ভালো কাজ সামনে করে যাবে। আজকের সংগঠন।